আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি শবে বরাত সম্পর্কে একটি বিশেষ ভিডিও হতে চলেছে। বন্ধুরা, শবে বরাতের রাত এমন একটি রাত যার মধ্যে মানুষের জীবনের অনেক গুরুত্বপূর্ণ ও বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়, যেমন কে মারা যাবে, কে বাঁচবে, কে এই দুনিয়ায় নতুন জীবন শুরু করবে আর কে এই দুনিয়া ছেড়ে চলে যাবে, কে গরিব থেকে ধনী হয়ে যাবে আর কার জীবনে বিপদ শুরু হতে চলেছে, কার নাম মৃত মানুষের তালিকায় লেখা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো শবে বরাতের হাকিকাত কি, এই রাতে আমলনামা কেন পরিবর্তন করা হয় এবং এই রাতে মানুষের ব্যাপারে কি কি বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়, আর যদি আমাদের নামও মৃত মানুষের তালিকায় লেখা হয়ে থাকে তাহলে আমাদের কি করা উচিত, এই রাতে কত মানুষের মাগফিরাত হয় অর্থাৎ মুক্তি পাওয়া যায়, আর এই রাতে কোন দুর্ভাগা লোকেরা রয়েছে যাদের মাগফিরাত হয় না, আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কি কি কাজ করার নির্দেশ দিয়েছেন, আর প্রয়োজন অনুযায়ী মুসলমানদের শবে বরাত কিভাবে কাটানো উচিত। প্রিয় বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমে শবে বরাতের অর্থ জানা প্রয়োজন। শব মানে রাত আর বরাত মানে মুক্তি, কারণ এই রাতে মুসলমানরা তওবা করে আল্লাহ তাবারক তাআলার দরবারে তাদের গুনাহ মাফ চায়। তাই আল্লাহ তাবারক তাআলা তার রহমতের বদৌলতে অগণিত মুসলমানকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এই কারণেই এই রাতকে শবে বরাত বলা হয়। হযরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে লাইলাতুল কদরের পর শাবান মাসের পনেরো তারিখ রাত সবচেয়ে উত্তম রাত। প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে শবে বরাত ফেরেশতাদের জন্য আল্লাহ তাবারক তাআলা ঈদের দিন নির্ধারণ করেছেন। যেমন আল্লাহ তাবারক তাআলা পৃথিবীতে বসবাসকারী মানুষদের জন্য দুই ঈদ দিয়েছেন, ঠিক তেমনি আল্লাহ তাবারক তাআলা আসমানবাসীদের জন্যেও তথা ফেরেশতাদের জন্যও দুই ঈদ নির্ধারণ করেছেন, একটি শবে বরাত আর অন্যটি শবে কদর। মানুষ এই দুই ঈদ দিনে পালন করে আর ফেরেশতারা এই দুই ঈদ রাতে পালন করে। আল্লাহ তাবারক তাআলা এই দুই রাতকে ফেরেশতাদের জন্য ঈদ নির্ধারণ করেছেন, কারণ মানুষ রাতে ঘুমায় আর ফেরেশতারা রাতে ঘুমায় না, তারা সবসময় আল্লাহ তাবারক তাআলার ইবাদতে মগ্ন থাকে। প্রিয় বন্ধুরা, শবে বরাত সম্পর্কে আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, কসম সেই স্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি তা বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। এতে প্রতিটি হিকমতপূর্ণ বিষয় স্পষ্টভাবে বর্ণনা করা হয়। বন্ধুরা, এই আয়াতের তাফসিরে মুফাসসিররা লিখেছেন যে এই শবের অর্থ শবে কদর বা শবে বারাত। আর হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে লাইলাতুল কদর মুবারাকা অর্থাৎ শবে বারাত।
প্রিয় বন্ধুরা, এই রাতে সেই সব মানুষের তালিকা তৈরি করা হয় যারা এই দুনিয়ায় বেঁচে থাকবে, আর যারা এই বছরে মারা যাবে, আর যারা হজ করবে। এই সব মানুষের নাম এই তালিকায় লেখা হয়ে যায়। এই তালিকায় লেখা প্রতিটি হুকুম মানতে বিন্দু মাত্র কমতি করা হয় না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি কি জানো শাবান মাসের পনেরো তারিখের রাতে কি হয়? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রসুল, আপনি নিজেই বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আগামী বছরে যত মানুষ জন্ম নেবে তাদের নাম এই রাতে লেখা হয়ে যায়, আর যত মানুষ আগামী বছরে মারা যাবে তাদের নামও এই রাতে লেখা হয়ে যায়। আর এই রাতে মানুষের সারা বছরের আমল উঠানো হয়, আর এই রাতে মানুষের রিজিক নির্ধারণ করা হয় এবং রিজিক বন্টন করা হয়। হযরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে শাবান মাসের পনেরো তারিখের রাতে আল্লাহ তাবারক তাআলা মালাকুল মাউতকে একটি তালিকা দিয়ে হুকুম দেন, যাদের নাম এই তালিকায় লেখা হয়েছে তাদের রূহ আগামী বছরে নির্ধারিত সময়ে কবজ করা হবে। প্রিয় বন্ধুরা, এই রাতে মানুষের জীবন ও মৃত্যুর সিদ্ধান্ত হয়ে যায়, কিন্তু মানুষের অবস্থা এমন হয় যে তারা তাদের দুনিয়ার কাজে মগ্ন থাকে। কেউ তার ব্যাংক ব্যালেন্স বাড়ানোর চেষ্টায় থাকে, কেউ তার বাড়িঘর তৈরির চেষ্টায় থাকে, কেউ তার বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত থাকে, কিন্তু তারা জানে না যে তাদের নাম মৃত মানুষের তালিকায় লেখা হয়ে গেছে। হযরত উসমান বিন মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সর্বজনীন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক শাবান থেকে আর এক শাবান পর্যন্ত মানুষের জীবন শেষ করার সময় এই রাতে লেখা হয়ে যায়। এমনকি মানুষ বিয়ে করে, তার সন্তান জন্ম নেয়, কিন্তু তার নাম মৃত মানুষের তালিকায় লেখা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, শবে বরাতের একটি বড় বৈশিষ্ট্য হল এই রাতে আল্লাহ তাবারক তাআলা অগণিত মানুষকে ক্ষমা করেন। যেমন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এক রাতে আমি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পাশে না পেয়ে তার সন্ধানে বের হলাম। আমি দেখলাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে অবস্থান করছেন। তিনি বললেন, তুমি কি ভয় পাচ্ছ যে আল্লাহ তাবারক তাআলা ও তার রসুল তোমার প্রতি জুলুম করবেন? আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার মনে হলো হয়তো আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাবারক তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাতে আসমান ও দুনিয়ার উপর তার শান অনুযায়ী প্রকাশিত হন, আর বনু কালবের ছাগলের পশমের চেয়েও বেশি মানুষকে মাগফিরাত দেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান মাসের পনেরো তারিখের রাতে আল্লাহ তাবারক তাআলা আসমান ও দুনিয়ার উপর তার শান অনুযায়ী প্রকাশিত হন, আর এই রাতে প্রত্যেককে ক্ষমা করে দেন, শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। আরেকটি রেওয়ায়াতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাবারক তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাতে তার রহমত ও করুণা দ্বারা সব মখলুককে ক্ষমা করে দেন, শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান মাসের পনেরো তারিখের রাতে আল্লাহ তাবারক তাআলা তার রহমত দ্বারা দুই ব্যক্তি ব্যতীত সব মানুষকে সাহায্য করেন। একটি হলো যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, আর অন্যটি হলো যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে। প্রিয় বন্ধুরা, শবে বরাতে ফেরেশতাদের কিছু কাজ দেওয়া হয়, আর শবে বরাত এমন একটি রাত যাতে আল্লাহ তাবারক তাআলা মুসলমানদের মাগফিরাত করেন এবং দোয়া কবুল করেন। যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে তখন আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে ঘোষণা করা হয়, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, যাকে আমি ক্ষমা করব? কে আছো রিজিক চাওয়ার, যাকে আমি রিজিক দেব? সেই সময় আল্লাহ তাবারক তাআলার কাছে যা চাওয়া হয় তা সবই দেন। তিনি সব দোয়া কবুল করেন, শুধু বদকার ও মুশরিক ব্যক্তি ছাড়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত আসে তখন রাতে কিয়াম করো এবং দিনে রোজা রাখো, কারণ সূর্য অস্ত যাওয়ার সময় থেকে আল্লাহ তাবারক তাআলার রহমত আসমান ও দুনিয়ার উপর নাজিল হয়। আর আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, যাকে আমি ক্ষমা করব? কে আছো রিজিক চাওয়ার, যাকে আমি রিজিক দেব? কে আছো বিপদগ্রস্ত, যাকে আমি বিপদ থেকে মুক্তি দেব? এই ঘোষণা সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে চলতে থাকে। প্রিয় বন্ধুরা, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান আমার মাস আর রমজান আল্লাহ তাবারক তাআলার মাস। রেওয়ায়েতে এসেছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া শাবানুল মুকাররম মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন।
এবং আল্লাহ তাবারক তাআলার ইবাদতের জন্য প্রস্তুত হতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি আল্লাহ তাবারক তাআলার ইবাদত করতেন এবং সাহাবাদেরকেও এমন করতে বলতেন। কিন্তু দুঃখের বিষয়, আজকের দিনে মানুষ এই পবিত্র রাতকে আতশবাজি ও ফজুল খরচে কাটিয়ে দেয়। যে রাতে আল্লাহ তাবারক তাআলার কাছে ক্ষমা চাওয়া উচিত, সেই রাতকে আজকের মুসলমানরা ফুজুল খরচ ও আতশবাজিতে কাটিয়ে দেয়। আর আল্লাহ তাবারক তাআলাকে রাজি করার বদলে উল্টো এই গুনাহের মধ্যে ডুবে আল্লাহ তাবারক তাআলার নাফরমানি করতে থাকে এবং আল্লাহ তাআলাকে নারাজ করে বসে। আমাদের মসজিদগুলোতে ঈশার নামাজ হয়ে যায়, কিছু দোয়া হয়ে যায়, তারপর আমাদের যুবকরা রাস্তায় বাইক রাইডিং করতে বেরিয়ে পড়ে। অর্থাৎ তাদের কোনো মাথা ব্যথা নেই যে এই বিশেষ রাতে তাদের জন্য, তাদের আগামী জীবনের জন্য কিছু পাঠানো উচিত। কিন্তু তারা তাদের বাইক রাইডিংয়ে এত ব্যস্ত থাকে যে তারা এই রাতকে হারিয়ে ফেলে। এর ফলে ইসলামের নামও খারাপ হয়, যদিও ইসলামের কোনো ক্ষতি হয় না এমন লোকদের থেকে, কারণ মানুষ খারাপ হয় আর এমন কাজ করা লোকদের কেউ কিছু বলে না। এটাই সবচেয়ে খারাপ বিষয়। আমাদের সমাজের যুবকরা যারা শবে বরাতে বিশেষভাবে বাইক রাইডিং করে এবং রাত জেগে হর্ন বাজিয়ে রাস্তায় মানুষের কষ্ট দেয়, তাদের মনে রাখা উচিত যে এটি ইসলাম নয়। অন্যের কষ্ট দেওয়া ইসলাম শেখায় না। যে রাতে আল্লাহ তাবারক তাআলার কাছে ক্ষমা চাওয়া উচিত, সেই রাতকে আজকের মুসলমানরা ফুজুল খরচ ও আতশবাজিতে কাটিয়ে দেয়। আর আল্লাহ তাবারক তাআলাকে রাজি করার বদলে উল্টো এই গুনাহের মধ্যে ডুবে আল্লাহ তাবারক তাআলার নাফরমানি করতে থাকে এবং আল্লাহ তাবারক তাআলাকে নারাজ করে বসে। প্রিয় বন্ধুরা, এই রাতে আমাদের বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করা উচিত এবং সবসময়ের জন্য আমাদের গুনাহ থেকে তওবা করা উচিত। কারণ হতে পারে যে আমাদের নামও সেই লোকদের তালিকায় লেখা হয়ে গেছে যারা এই বছরে মারা যাবে। আমাদের উচিত আমাদের সব গুনাহ থেকে তওবা করা এবং আল্লাহ তাবারক তাআলার দরবারে আমাদের গুনাহ মাফ চাওয়া। প্রিয় বন্ধুরা, শবে বরাতের রাত আল্লাহ তাআলার দরবারে কাটানো উচিত এবং শবে বরাত পালন করা উচিত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শবে বরাত পালন করতেন এবং অন্য কেউ শবে বরাত পালনের পরামর্শ দিতেন আর আল্লাহ তাবারক তাআলার ইবাদত করার হুকুম দিতেন। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় অনেকের মনে আসে যে শবে বরাতে আমাদের ঘরের মৃত ব্যক্তিদের রূহ আমাদের ঘরে আসে কিনা। এই বিষয়ে অনেক ভিন্ন মত রয়েছে। কিছু লোক মনে করে যে রূহ ঘরে আসে না। প্রিয় বন্ধুরা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে বিশ্বাস করি যে রূহ ঘরে আসে। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনারা জেনে রাখুন যে কোরআন ও হাদিসে স্পষ্টভাবে লেখা নেই যে রূহ আসে কিনা।
এখন যারা বলে যে রূহ আসে না, তারা কোথা থেকে বলে? তাদের কাছে কোনো প্রমাণ আছে কিনা, নাকি এমনিই বলে? আর আমরা যারা বলি যে রূহ আসে, তা আসলে সাহাবায়ে কিরাম থেকে কিছু রেওয়ায়াতের উপর ভিত্তি করে বলি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই বিষয়ে বিস্তারিত বর্ণনা করেছেন। এই বিষয়ে সৈয়দি সরকার আলা হজরত রহমাতুল্লাহ আলাইহির একটি বই লিখেছেন ইতনাল আরওয়াহ নামে। এতে বলা হয়েছে যে মৃত ব্যক্তির রূহ তাদের ঘরে আসে এবং সোয়াবের কাজ করার জন্য বলে। ফতোয়ায়ে রেজবিয়া জিলদ নম্বর নয় পৃষ্ঠা নম্বর ছশো তিপ্পান্নয় এই রিসালায় আলা হজরত আরেকটি রেওয়ায়েতে উল্লেখ করেছেন যে যখন ঈদের দিন, জুম্মার দিন, আশুরার দিন বা শাবান মাসের পনেরো তারিখের রাত হয়, তখন মৃত ব্যক্তির রূহ তাদের ঘরের দরজায় আসে এবং বলে, কে আছো যে আমাদের স্মরণ করবে? কে আছো যে আমাদের উপর দয়া করবে? কে আছো যে আমাদের বিপদ স্মরণ করবে? এই রেওয়ায়ত থেকে স্পষ্ট বোঝা যায় যে শুধু শাবান মাসের পনেরো তারিখের রাতেই নয়, বরং ঈদের দিন, জুম্মার দিন, আশুরার দিন এবং শবে বরাতের দিনেও মৃত ব্যক্তির রূহ তাদের ঘরে আসে এবং সোয়াবের কাজ করার জন্য বলে, অর্থাৎ কোরআন শরীফ পড়া বা কোনো গরিবকে খাওয়ানোর মতো কাজ করার জন্য বলে। হযরত সাঈদ ইবনে মুসাব্বার সালমান ফার্সি, যিনি সাহাবায়ে রসুল ছিলেন, তাদের মধ্যে সাক্ষাৎ হলে তারা পরস্পর বলেছিলেন যে আমাদের মধ্যে যে আগে এই দুনিয়া থেকে চলে যাবে সে অন্যজনকে জানাবে যে সেখানে তার সাথে কি ঘটেছে। তখন তাদের জিজ্ঞাসা করা হয়েছিল, জীবিত ও মৃত ব্যক্তির রূহ কি পরস্পর মিলিত হয়? তারা বলেছিলেন, হ্যাঁ, মিলিত হয়, কারণ মুমিনদের রূহ জান্নাতে থাকে এবং তাদের অবস্থা এমন হয় যে তারা যেখানে ইচ্ছা যেতে পারে। এই রিওয়ায়েত বাইহাকিও উল্লেখ করেছেন এবং অন্যান্য কিতাবেও উল্লেখ করা হয়েছে। আরেকটি রেওয়ায়েত হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক হলো, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। কিন্তু যখন মুমিন এই দুনিয়া থেকে চলে যায়, তার মৃত্যু হয়, তখন তার রূহ মুক্ত করে দেওয়া হয় যাতে সে যেখানে ইচ্ছা যেতে পারে। এটি মুন্নাফি ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন। এই রেওয়ায়াতগুলো থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তির রূহ তাদের ঘরে আসে এবং সোয়াবের কাজ করার জন্য বলে। এখন যারা বলে যে রূহ আসে না, তাদের উচিত দলিল বা প্রমাণ পেশ করা। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন যে মৃত ব্যক্তিরা এমন অবস্থায় থাকে যেমন ডুবে যাওয়া নৌকার মতো। যত দ্রুত ডুবে যাওয়া নৌকাকে সাহায্য করা যায়, তত দ্রুত তা কিনারায় পৌঁছে যায়। ঠিক তেমনই মৃত ব্যক্তিদের জন্য আপনি সওয়াবের কাজ করুন, এর বরকত তাদের কাছে পৌঁছাবে, তাদের গুনাহ মিটে যাবে।
প্রিয় বন্ধুরা, শেষে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের মধ্যে জীবন মৃত্যু নসিব করুন। আর এই রাতের সাদকায় আল্লাহ তাবারক তাআলা আমাদের এবং সব মুসলমানের মাগফিরাত দান করুন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।